শুরু হলো S P H H, P H H এবং এ এ ওয়াই নতুন রেশন কার্ডের নাম্বার দেওয়া। হ্যাঁ বন্ধুরা, বেশ কয়েক মাস হয়ে গেল এই সমস্ত ক্যাটাগরিতে যে সমস্ত বন্ধুরা নতুন রেশন কার্ডের জন্য আবেদন করেছেন তারা এখনও পর্যন্ত অনেকেই রেশন কার্ডের নাম্বার পাননি। হয়তো তাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে গেছে কিন্তু তারা রেশন কার্ডের নাম্বার পাননি। তাদের জন্য জানাই সুখবর, নতুন করে নতুন রেশন কার্ডের নাম্বার দেওয়া শুরু হয়েছে। চলুন সেই তথ্যই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো তার জন্য কয়েকটা অ্যাপ্লিকেশন আমি আপনাদের সামনে খুলে রেখেছি। দেখুন, এই অ্যাপ্লিকেশনটি করা হয়েছিল উনিশ সাত দু হাজার চব্বিশে, যেটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল তেরো আট দু হাজার চব্বিশে, কিন্তু নাম্বার দেওয়া হচ্ছিল না। বর্তমানে আমরা যখন চেক করছি তখন দেখুন এখানে কিন্তু নাম্বার দেওয়া হয়েছে। আমরা আরেকটি অ্যাপ্লিকেশন করেছিলাম উনতিরিশ পাঁচ দু হাজার চব্বিশে, যেটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল এগারো ছয় দু হাজার চব্বিশে, এটারও নাম্বার দেওয়া হচ্ছিল না, কিন্তু বর্তমানে এরও নাম্বার দেওয়া হয়ে গেছে এবং এই ক্যাটাগরিটি ছিল এসপিএইচএইচ। আমরা আরেকটি অ্যাপ্লিকেশন করেছিলাম যেটা ছিল এগারো পাঁচ দু হাজার চব্বিশে, যা অ্যাপ্রুভ হয়েছিল এগারো ছয় দু হাজার চব্বিশে এবং এই অ্যাপ্লিকেশনেরও অ্যাপ্রুভ হওয়ার পরেও রেশন কার্ডের নাম্বার দিচ্ছিল না, যে রেশন কার্ডের নাম্বার বর্তমানে দেওয়া হয়েছে। তো আপনারাও যদি আবেদন করে থাকেন অনেক দিন আগে আর এখনও পর্যন্ত যদি আপনারা আপনাদের রেশন কার্ডের নাম্বার না পেয়ে থাকেন, তাহলে আপনারা আজই আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করুন এবং দেখুন আপনাদেরকে আপনাদের রেশন কার্ডের নাম্বার দেওয়া হয়েছে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।